হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন তাদের সকলকে জানাই Sonai Kitchen-এ স্বাগতম। আজকে আমি আপনাদের করে দেখাবো বরবটির ভর্তার একটা রেসিপি। চলুন তাহলে দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি এটা তৈরি করেছি। প্রথমে চুলাতে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি পানি। পানিটা আমার হালকা গরম হয়ে উঠেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা বরবটিগুলোকে। বরবটিগুলো দিয়ে এখন এর মধ্যে আমি দিয়ে দিব পরিমাণ অনুযায়ী লবণ। লবণ দিয়ে আমি এটাকে নেড়ে চেড়ে দিব। এখন এর মধ্যে দিয়ে দিব 3-4টে কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে আমি আবারও এটাকে একটু নেড়ে দেব। নেড়ে দিয়ে ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখুন আমার এই বরবটিটি সিদ্ধ হয়ে গিয়েছে। আমি আবারও একটু নেড়ে দিব। এই বরবটির মধ্যে অবশিষ্ট কিছু পানি আছে, এই পানিটাকেও আমি সম্পূর্ণ শুকিয়ে ফেলব। যারা আমার ভিডিওটা দেখছেন এখনও একটি লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখে নিন। আমি বরবটিগুলোকে তুলে নিয়েছি। চুলাতে আমি আবারও প্যানটাকে ধুয়ে পরিষ্কার করে চুলাতে বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি তেল। তেলটা আমার গরম হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা শুকনো মরিচ। আমি যেহেতু আগেই কাঁচামরিচ কিছু বরবটির সাথে সিদ্ধ করে নিয়েছি, সেই জন্য আর বেশি শুকনো মরিচ দেব না, শুধু একটা দেব। মরিচটাকে হালকা ভেজে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ আর কিছুটা রসুনের কোয়া। সবগুলোকে খুব ভালোভাবে নেড়ে আমি একটু ভেজে নেব। এগুলোকে খুব বেশি সময় ধরে ভাজবো না, 2-3 মিনিট মতো ভেজে নিব। আমি একটু কাঁচা কাঁচাই রাখবো, বেশি ভাজলে ভর্তাটা খেতে ভালো লাগে না। এগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। আমি এগুলোকে এক সাইডে রেখে দিয়ে এই প্যানের মধ্যেই আমি বরবটিগুলোকে আবারও নেড়ে চেড়ে হালকা একটু ভেজে নেব, তাহলে এই ভর্তাটা খেতেও দারুণ লাগে।
সব কিছু খুব ভালোভাবে আমি নেড়ে নিচ্ছি। আপনারা বাড়িতে এভাবে বরবটি ভর্তা করে খেয়ে দেখতে পারেন কতটা টেস্টি লাগে। সব কিছু নেড়ে চেড়ে আমি এখন এটাকে নামিয়ে নিব। নামিয়ে নিয়ে চলে এসেছি শিলনোড়ায়। আমি এই বরবটি ভর্তাটাকে আমি শিলনোড়ায় বেটে নিব। আপনারা চাইলে ব্লেন্ডও করতে পারেন, তবে ব্লেন্ডের চেয়ে পাটায় বাটলে এই ভর্তাটা খেতে দারুণ মজাদার হয়, সেজন্য আমি পাটাতেই বেটে নিলাম। ভর্তাটা আমার সম্পূর্ণ বাটা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা কুচি। আপনারা ধনে পাতা পছন্দ না করলে ধনে পাতাটাকে স্কিপও করতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দেবো আরেকটু সরিষার তেল। এখন আমি এই ভর্তাটাকে খুব ভালোভাবে হাত দিয়ে একটু মেখে নিব। মাখিয়ে নিয়ে এই ভর্তাটাকে আমি একটা ফ্রিজে এখন সবটুকু তুলে নিব। দেখুন বন্ধুরা, আমার বরবটি ভর্তাটা রেডি। আপনারা একবার হলেও বাড়িতে এটা ট্রাই করতে পারেন, এটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে পাশেই থাকবেন। আর নতুন নতুন রেসিপি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।